আর এবারে আমরা ঢুকছি মেজো মাসি শাশুড়ির বাড়ি, কারণ এইখানে চলছে চব্বিশ প্রহর।
রোগী এই কেমন কেমন কে পাপন মেসো ভালো আছো? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ
মাকেও দেবে না, সেদিকে আমার খাওয়াবে, সব আমাকে দেবে।
কে?
ও আমার সব
বাবারে কি গরম গো।
ভালো আছে ঘর থেকে। এটা কি আমাদের রে?
ওই ওই
এটা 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 মামি। হ্যাঁ, আর এইটা এইটা হচ্ছে নিবেদিতা দিদা। বজরের ভাই বটে মনে হয়। বজরের ভাই।
হ্যাঁ, মাথাটা হয়ে গেছে, কবে আসছিস?
আচ্ছা বলতো, বজরের মতন দেখতে কেন কে ছিল ওটা? আমার বাবা। না লয় বজর, বজর তো বাবা বটে।
ওরে ওর অ্যাটিটিউড দেখো।
বজর তো বাবা, বজর তো বাবা।
ওরে বাবা রে,
মাথা খারাপ হয়ে গেছে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? থাক থাক।
বেশ ঠিক আছে, কালকে এসছিস বুঝলাম, তুই তুই ইয়ে বল, কবে এসছিস বল। এ তুই কবে এসছিস বল।
তুই সে ইয়ার মতন করে দিয়েছিস রে, সৎসঙ্গ বিটি বলছে পিঙ্কিকে।
মুখটা দেখো।
তোর পিঙ্কি এরকম ছিল, পিঙ্কিকে ভাইকে বলে দিত, এই তুই কবে এসেছিস দুবার? এই মিটারের লোকটা মনে মাথা খারাপ আছে। হ্যাঁ বলছে একটা কথা দশ বার করে শোনায় বলছে, এটা কি?
এ কবে এসছিস?
কি চলো শাড়ি টাড়ি পরে রেডি।
তাহলে বলো, বিয়াতে কেন শাড়ি পরে?
শাড়ি পরলে সত্যি সুন্দর লাগে। হ্যাঁ সে শাড়ি তো সত্যি অনেক সুন্দর লাগে, বললে তো হবে না।
বিয়াতে কেন শাড়ি পরে? নিশ্চয় শাড়িতে সৌন্দর্য ভালো লাগে,
শাঁখা পলার সাথে আর সিঁদুরের সাথে শাড়িটা বেশি ভালো লাগে, ম্যাচ করে।
ভালো লাগে।
এটা কি হলো করছি?
বলছি বলো করবে করছে।
এটা কি হলো?
এটা কি হ্যাঁ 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 হ্যাঁ, এটা রাস্তা বাটে, এটা সামনে রাস্তা।
এটা মানে কারি ঘর দিকে ঢুকে, দরজায় ঢুকে এটা রাস্তা এরকম ভাবে, এত সুন্দর রাস্তা দেখে মনে হচ্ছে কারি তৈরি করা ঘর।
আর এখন চলে এলাম মন্দিরে। আর মন্দিরে এসে পরেই আমাদেরকে দিয়ে দিল একটি করে চন্দনের টিপ। আর টিপটা নিয়ে কেমন লাগছিল দেখতে, ওইটি দেখছিলাম আর কি ক্যামেরায়। তারপর এখানে কুঞ্জভঙ্গের কীর্তন শুনলাম একটু। আর কীর্তন শেষ হওয়ার পর এখানে দেখছি চকলেট আর বাতাসা ছোড়াছুড়ি চলছে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এরা কি সত্যিই কীর্তন শুনতে এসছে নাকি চকলেট আর বাতাসা কুড়ানোর জন্য বেশি এসছে।
বাতাসা খেতে ভালো লাগে, বাতাসা খেতে ভালো লাগে।
হাইটা খেতে বললে বলেছি
মুড়ি মাখা করাইলো।
এই আসছি, যাবে।
ওদেরকে ডেকে দিতাম ঝুমা দিয়ে এখানে।
দাদা কই?
দাদা কোথাও গেল?
দাদা গেছি বলি।
দাদা বাইরে গেল মনে হয়, কোথায় গেল?
মার দিকে না কোন দিকে আছে? চটি নেবে তো?
দেখি যাই।
চটি আছে নিয়ে এমনি তাহলে এক জোড়া চটি এমনি
এই টাটা, হ্যালো, টাটা। কাটে না তো?
না।
আসছি, যাবে।
হুম
আসছি যাবো মানে কথা, এখন তো ঝুমাদের বাড়ি যাচ্ছি নাকি?
এখন ঝুমাদি বাড়ি।
আবার একদম টাটা।
হ্যাঁ।
বাঁধো, ঠিকছে বাঁধো।
কি হইলো বল, আমি কেন করছি? হ্যাঁ আমি যাবো না, আমি যাবো না,
না মা যাবে না,
আমি যাবো না, যাবো না, আমি যাবো না।
আমাদের সাথে যাবি তুই? চল আমাদের সাথে যাবি?
যাক তোকে দেখা হ্যাঁ বল যাবো, বড় হয় বল।
যাবি আমাদের সাথে?
হ্যাঁ বল, বড় হয়ে যাবো ছোট দিদার সঙ্গে বুঝলো।
হ্যাঁ
আমার সঙ্গে বলে যাবি তোর বাবার সঙ্গে
কবে এসছিস বললি না?
যাবি?
তুই কবে এসছিস বললি না?
যাবে বলছি যে মাথাটা তো খারাপ আছে।
আর এইবার চলে এলাম ঝুমাদির বাড়ি। আর ঝুমাদিকে তো তোমরা অলরেডি সবাই চিনোই। ঝুমাদি হচ্ছে আমার বড় মাসি শাশুড়ির মেয়ে, মানে আমার সবথেকে বড় ননদ।
এসি চলছে দেখি গো, এসি চলছে,
হ্যাঁ হ্যাঁ, দেখো তো ঠান্ডা, বিশাল ঠান্ডা।
ওইটাই তো বলছি।
রয়েছ
দেখে চলে গেল।
দেখো নতুন আসছে।
নতুন কুটুম, নতুন কুটুম দিদি। কি করবো বলো, করার কিছু নাই।
আর দিদির বাড়ি এসে পরেই দিদি এখানে দিয়ে দিল আমাদেরকে এক গ্লাস করে স্কোয়াশের শরবত।
বাহ, খুব টেস্টি করেছে এটা, ভালো লাগছে খেতে। এখানে ঠাকুর রাখো,
ঠাকুর ঘর
ভালো করেছো।
জায়গাটা ছোট বুঝলি,
হুম, যেমন সবারই একটু সমান হয়।
লাইন দিয়ে যাবা।
বাহ, ভালো করলে। ফল সিলিংটা করালে কদিন আগে না?
শাশুড়ি
ভালো আছেন? এখানে এখানে তুমি জামাইবাবু থাকো তো? হ্যাঁ, তাও তোমাদের গরমটা কম লাগবে কেন বলো তো, এইটা হাওয়াটা ঢুকছে পুরো।
ওতে ঢাকা নিতে হয় আমার দিকে ফুটাই দেবো, বুঝতে পারলি?
গুড়াম আমাদের গুড়াম মা করলো দুবার, আর তেলাম তো এই কদিন আগে করলো, আর করলো লঙ্কা লেবুর।
আমরা গুড় আমরা খাই লঙ্কা লেবু খুব ভালো লাগে।
খা এখনো এখনো সেদ্ধ হয়নি, তেলেই তো রোদে সেদ্ধ হবে, এখনো সেদ্ধটা হয়নি, সেদ্ধটা হোক।
ওটা কিছু হ্যাঁ কিছু লেবুগুলো সেই পাকে লেবু
তুমি কবে যাবে বলো?
তারপর আমরা দিদির বাড়ি থেকে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম, আমার বর আর আমি। এসেছিলাম আসানসোলের ফুটপাতের যে সবথেকে বড় বাজারটা, সে বাজারটা ঘুরতেই আর দেখতে এখানে কী কী জিনিসপত্র পাওয়া যায় কম দামে কম দামে। বাট কিছু নেওয়া হলো না। তবে এই সুন্দর সুন্দর পাখি আর খরগোশগুলাকে আমি খুব জ্বালালাম।
আর খাওয়া দেবো নিচে খাওয়া দেবো কামাই দিলে কামাই দিয়ে খবর আমার হ্যাঁ কামাই নিচে কবাড়ি আমাদের খবর
এটা কি নিচে?
পায়রা নিচে গেলে পায়রা বলে।
আর এখন ঘোরাফেরা শেষ করে আবারও চলে এলাম দিদির বাড়ি, আর এসেই ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হওয়ার পর এখানে দেখছি দিদি আমাদের জন্যে খাবার রেডি করছে। তো আমি চলে এলাম দিদিকে হেল্প করতে, বাট দিদি আমাকে কোনো কিছুই হেল্প করতে দিল না। তারপর এখানে খেতে বসে পড়লাম। আর তোমরা ভাবছো যে সবাইকে রুটি দিল, আমি কেন ভাত খেয়েছি? আরে বাবা, আমি হচ্ছি ভেতো বাঙালি, আমার মাংসের সাথে ভাত চাই, রুটি লয়।
শুধু মিষ্টি খাও, খাবার খাও না। খাবার খাও অল্প।
কি বলবে বুঝা যায় না।
তুই বল। দেখো
হ্যাঁ, এ vlog করবে, আমি vlog শুরু করবো। বলবো।
পায়েসটা দিয়ে আমার খুব উপকার করলে, তোমার যা ঝাল লেগেছে আমার পায়েস মিষ্টি ছাড়া চলবে না।
ঘাটে চলে
আমার সময় পায়েস খুব ভালো লাগে, ভালো লাগে।
चलो अब सबको टाटा करने की बारी आ गई। ওইটা আমার গাড়ি লয় তো, বাবা গাড়ি ওইটা। আসো। বলছি সবসময় হাসছো, কিন্তু কি কারণে হাসছো একটু বলবে?
ভিডিও করছিলে।
হ্যাঁ, যার যা কাজ। ধরো হেলমেটটা পরো, হেলমেটটা পরো। I am sorry. হ্যাঁ টাটা, যাবে সবাই। হ্যাঁ জামাইবাবু যাবে, দিদি যাবে, মাসিমা যাবেন। হ্যাঁ দাঁড়াও, ড্রাইভার আসুক। হ্যাঁ লাগাই দিয়েছে। সবাইকে, তোমরাও যেও। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবে, ছেড়ে দেবে। কি অবস্থা।
এবার চলো তোমাদেরকে একটি আশ্চর্য জিনিস দেখাই, যেটা শুনে আমি তো প্রথমেই আশ্চর্য হয়েছি, তারপর দেখে আরও আশ্চর্য হয়েছি। এইটা কখনো শুনেছো যে একটি তাল গাছের আটটা মাথা হয়? চলো তোমাদেরকে দেখাই। ওই যে দেখো, দাঁড়াও এটাকে তোমাদেরকে ভেতরে যেয়ে ভালো করে দেখাই। এইটা হচ্ছে আদি তাল গাছ, যেটার মাথা আটটা, কিন্তু একটি কোনো ক্রমে ভেঙে গেছে। আর এটা জন্ম কীভাবে হয়েছে সেটা কেউ জানে না। এই যে দেখো আরও দুটো তাল গাছ, এ দুটো হচ্ছে বাচ্চা তাল গাছ, মানে ওই গাছটার থেকে বীজ পড়েই হয়তো এই দুটো হয়েছে। আর এই দুটো তাল গাছের তো আটটা মাথা রয়েছেই, তার উপরে আবার এক একটা ডালের ওপর আবার অনেকগুলো করে শাখা প্রশাখা রয়েছে। এটা কত আশ্চর্য জিনিস, তাই না? এটা আমি জীবনে প্রথমবার দেখলাম।